আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলব অত্যন্ত ডাইনামিক একজন পারসনের সাথে, যিনি হচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্টের প্লেস করা স্টুডেন্ট এবং হয়তো ভবিষ্যতে শিক্ষক হওয়ারও যোগ্যতা রাখেন। এর পাশাপাশি এবং তার আরও বড় পরিচয় যেটা হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে তিনি একজন ব্যবসায়ী। শুধু ব্যবসায়ী বললে আসলে ছোট করে বলা হবে। তিনি একজন সফল উদ্যোক্তা যিনি একেবারে ছাত্রাবস্থাতেই এই লেখাপড়ার পাশাপাশি একটি বেশ বড় প্রতিষ্ঠান দাঁড়া করাতে পেরেছেন এবং বর্তমানে প্রায় ৮০ বিঘা জমির উপরে আম চাষ করে সেটা সাপ্লাই দিয়ে যাচ্ছেন। তার পাশাপাশি উনি ক্লিনিক্যাল সাইকোলজির উপরেও আরেকটা ছোটখাটো কোম্পানি শুরু করেছেন এবং সেটাও প্রফেশনালি আপনার সার্ভিস দিয়ে যাচ্ছে। তো আসলে আপনাকে যে প্রশ্নটা করব, একাধারে লেখাপড়া এবং ব্যবসা করা ২ টা তো আসলে ওইভাবে আমরা দেখি না সমাজে যে ২ টা পাশাপাশি সফলভাবে করে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনি ২ টা জগতেই আমি মনে করি যে যথেষ্ট সফল এবং আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনি সুদমুক্তভাবেও এই ব্যবসাগুলো করেছেন। তো আমার ১ম প্রশ্ন হচ্ছে যে আপনি কীভাবে লেখাপড়া এবং ব্যবসার টাইম ম্যানেজমেন্টটা এবং যে স্ট্রেস ম্যানেজমেন্টটা ডিল করেছেন?
আচ্ছা, প্রথমত যেটা বলব সেটা হচ্ছে যে আসলে আমাদের ডিপার্টমেন্টের একটা নিয়ম হচ্ছে আমাদের ইয়ারলি পরীক্ষা হয়। যার কারণে সেমিস্টারে যারা পড়াশোনা করে তাদের থেকে আমাদের পড়াশোনার চাপটা সারা বছর থাকে না। তো সেখান থেকে আসলে যখন দেখা যায় যে আমের সিজনটা আসে, লাইক জুন থেকে জুলাই আগস্ট পর্যন্ত, এই সময়টা আমাদের পড়াশোনার চাপটা একটু কম থাকে। আমাদের মেইন পড়াশোনার চাপটা অ্যাকচুয়ালি পড়ে হচ্ছে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত।
ও।
তো যার কারণে ওইটা খুব ভালো করে টাইম ম্যানেজ করার কারণে I think যে আমরা মানে আমার মানে বিজনেস তো আগাইতে পারছি। একই সাথে পড়াশোনার যে জায়গাটা ছিল সেই জায়গাটাও আমি মেইনটেইন করতে পারছি।
তাহলে তো মনে হচ্ছে সেমিস্টার সিস্টেমে যেখানে মিড টার্ম হয়, ফাইনাল হয় এবং বিভিন্ন প্রেজেন্টেশন রিপোর্ট ইত্যাদি থাকে সেটা উদ্যোক্তা তৈরির জন্য আরও খারাপ সিস্টেম।
এটা বলা যেতে পারে যে বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে সেমিস্টার আমরা মানে সেমিস্টার যে সিস্টেমগুলো আছে, সেই সিস্টেমগুলোতে প্রপারলি যদি মেইনটেইন করা না হয় তাহলে কিন্তু টাইম ম্যানেজ হয় না।
হুম।
যার কারণে দেখা যায় যে আমার মতো যারা উদ্যোক্তা বা স্টুডেন্ট বয়স থেকেই যারা বিভিন্ন ব্যবসা নিয়ে কাজ করে তাদের জন্য এটা একটু টাফ হয়ে যায়।
এবং শিক্ষকদের জন্য টাফ হয়। আমি যেহেতু শিক্ষকতাও করি যে এত অল্প সময়ের মধ্যে কোশ্চেন করা এবং এত অল্প সময়ের মধ্যে একটা কনসেপ্টের ডিপে যাওয়া, সেগুলো আসলে খুব টাফ হয়ে যায়। সো দেখা যায় কি যে পড়াশোনার মান খারাপ হওয়ার পিছনেও এটা একটা দায়ী। তো আসলে আমরা আসলে আলোচনা অন্যদিকে চলে যাচ্ছি সত্যি কথা বলতে। তো মূল যেই বিষয়টা বলছিলাম, তো আপনার ব্যবসা কি শুধুমাত্র ৩ মাসেই করতে হয় নাকি সারা বছরই ব্যবসাতে সময় দিতে হয়?
মূলত বিষয়টা হচ্ছে যে শুধু আমি তো একা ব্যবসা করতেছি না, আমার একটা টিম আছে। যে টিমটা অ্যাকচুয়ালি হইতেছে আমাদের সারা বছরই বাগানের পরিচর্যা থেকে শুরু করে প্রকিউরমেন্ট সবকিছুই ওরা ম্যানেজ করে। আর আমি মূলত যেটা করি সেটা হচ্ছে যে সিজনের যেই ৩ থেকে ৪ মাস সময়, এই সময়টা আমি হচ্ছে একদম মানে ডাই হার্ড ভাবে হচ্ছে ব্যবসাতে সময় দেই। যেন হচ্ছে ব্যবসার যে মার্কেটিং এর সাইড থেকে শুরু করে অন্যান্য যে বিষয় সাপ্লাই এই জিনিসগুলো হচ্ছে আমি ওভারলুক করি আরকি।
তাহলে আপনি কি নিজেকে আম চাষি হিসেবে দেখেন নাকি আম ব্যবসায়ী যে হচ্ছে কি যে আমটা কিনে সাপ্লাই দেন?
আমি নিজেকে আম চাষী হিসেবে বলতেই পছন্দ করি। যেহেতু আমি এখন নিজেই আম চাষ করতেছি। আমার প্রায় ৯০ বিঘার মতো আমের বাগান আছে। সেখানে আমাদের প্রায় ৮ থেকে ৯ টি জাতের আম উৎপাদন হচ্ছে। তো আমি নিজেকে আম চাষী বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
কিন্তু আপনি তো রিটেইল সেকশনও দেখছেন।
রিটেল সেকশন দেখলেও আসলে আম উৎপাদন করাটা হচ্ছে আমার নেশা বলা যেতে পারে। যে আমি আমার বাগানে প্রায় ৮ থেকে ৯ প্রকার আম উৎপাদন হচ্ছে।
আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি কি ছাত্র নাকি ক্লিনিক্যাল সাইকোলজিস্ট নাকি আম চাষী, কোন পরিচয়টা সবচেয়ে পছন্দ করেন?
আহ এইটা আসলে একটু টাফ হয়ে যায়। কারণ ক্লিনিক্যাল সাইকোলজিতে আসার পেছনেও একটা বড় ইতিহাস আছে। আমার প্যাশন থেকে অ্যাকচুয়ালি ক্লিনিক্যাল সাইকোলজিতে যাওয়া। কিন্তু এই মুহূর্তে আমাকে যদি প্রশ্ন করা হয় যে আমি কোনটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করব, আমি বলব যে আমি আম চাষী।
তো আপনার কি মনে হয় যে আপনি যদি কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তেন তাহলে আপনার জন্য আরও ভালো হতো?
আসলে এখন বিষয় হচ্ছে যে নলেজ তো ওপেন হয়ে গেছে। আমাকে যে কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ে আমাকে কৃষি সম্পর্কে জানতে হবে বিষয়টা এরকম না। প্রচুর রিসার্চ পেপার এভেইলেবল। আমি আমার যে বিষয়টা জানতে চাচ্ছি সেটা এআই আছে, বিভিন্ন থ্রুতে আমি জানতে পারি। চাইলেই আমি সেখান থেকে নিতে পারি। সো ঐটার জন্য আমার কাছে মনে হয় না যে কৃষি বিশ্ববিদ্যালয় পড়েই আমাকে কৃষিবিদ হইতে হবে বা চাষী হইতে হবে এটা নেসেসারি।
আসলে সত্যি কথা বলতে কি আমরা এরকম অনেক স্টুডেন্টের সাথে ব্যক্তির সাথে আমাদের কথা হয়, আমার বিশেষ করে। যে হচ্ছে যে একটা বিষয় পড়ে সেটা তার মোটেই ভালো লাগে না। সে আরেকটা বিষয়ে এক্সেল করে। তো তখন বলে আমি যে এতদিন পড়লাম সে পড়াশোনার সময়টা যেন আমার নষ্ট হলো। আমার তো লাইফটা অ্যালাইন্ড হয় নাই। সো এই ধরনের একটা হতাশায় ভুগে। তো আপনি তো একেবারে ভিন্ন ২ টা কাজ করে যাচ্ছেন। আপনি ২ টা কাজই পছন্দ করেন, ২ টাই করতে যাচ্ছেন। এটাই কি আপনার জীবনের লক্ষ্য?
বলা যেতে পারে যে অ্যাকচুয়ালি ক্লিনিক্যাল সাইকোলজি এটা হচ্ছে আমার আসলে মানে আমার ছোটবেলা থেকেই মানুষকে জানার খুব ইচ্ছা ছিল। তো চাষি বলতে গেলে এরকম যে চাষি হওয়ার পরে মানে চাষি হওয়ার যে মাধ্যম, এই মাধ্যম দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি আমি যে কৃষক, সেই কৃষকের কাছে পৌঁছাইতে পারছি।
তাহলে চাষী হলেন কীভাবে?
তাদের জীবনযাপন ধারণা।
মানে আমি এই গল্পটা শুনতে চাই যে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হওয়ারই কথা ছিল। ওইভাবে সব আগাচ্ছিলেন, রেজাল্টও ভালো। ঐরকম একটা হয়তো ছোটখাটো একটা SMU দিয়েছেন। কিন্তু কীভাবে আপনি চাষী হলেন? এই যাত্রাটা একটু বলেন তো আমাদেরকে।
আচ্ছা, ১ম এ যেটা হইল সেটা হচ্ছে যে ২০১৮ সালে আমি যখন ১ম এ রাজশাহীতে আসি, তো রাজশাহীতে একটা বিষয় হচ্ছে কি, রাজশাহীতে টিউশন খুব কম পাওয়া যায়। মানে স্টুডেন্টদের জন্য টিউশনের সেক্টরটা খুবই বাজে অবস্থা। তো তখন চিন্তা করলাম যে আসলে এই স্টুডেন্ট অবস্থায় একটা সাইড ইনকামের জন্য কি করা যায়? তো দেখলাম যে রাজশাহীর একটা সিগনেচার প্রোডাক্ট আছে আম। সেটা বা সারা বাংলাদেশের মানুষের কাছে একটা খুব ভালো সুনাম আছে। তো এইজন্যে ২০১৮ সালে ১ম আমি আম নিয়ে কাজ করা শুরু করি। যে তখন হচ্ছে অনলাইনে অর্ডার নিতাম, অর্ডার নিয়ে বাগান থেকে আম সংগ্রহ করে পাঠাইতাম।
তো এভাবে চলতেছে। তারপরে করোনা আসলো। করোনার পরে ২০২১ সালে আমরা বাংলাদেশে ১ম আম হোম ডেলিভারি দেওয়া শুরু করি। এবং সেখান থেকে পরে চিন্তা করে দেখলাম যে এই যে আমি যে মানুষকে আম দিচ্ছি, তো আম যখন আমি বলতেছি যে এটা 100% অর্গানিক আম, কিন্তু একটা জিনিস মিসিং থাকতেছে। জিনিসটা আমি তো নিজে উৎপাদন করতেছি না। তো এখানে হয়তো একটা মানে ঝামেলা থাকতে পারে। যে উৎপাদন করতেছে সে কীভাবে উৎপাদন করতেছে সেটা তো আমি জানি না। তারপরে চিন্তা করলাম যে ঠিক আছে, তাহলে আমি নিজেই আমটা উৎপাদন করি, দেখি কীভাবে এই আমটা উৎপাদন করা যায়। তখন হচ্ছে ১ম আমরা ২ টা বাগান নিয়ে শুরু করি। আ
মানে ১ম ব্যবসায়ী থেকে চাষের দিকে যাচ্ছেন।
হ্যাঁ, চাষের দিকে যাচ্ছে আরকি। ২ টা বাগান নিয়ে আমরা শুরু করি। শুরু করার পরে তারপরে হচ্ছে ২ টা বাগান থেকে ২০২৩ সালে আমাদের খুব ভালো একটা রিটার্ন আসে। তারপরে হচ্ছে আমরা আস্তে, আস্তে আরও ২ টা বাগান নেই। তো এইভাবে আস্তে, আস্তে বাড়তে, বাড়তে এখন হচ্ছে আমাদের প্রায় ৬ টা প্রজেক্ট রানিং আমের। এবং শুধু আম না, আমার এছাড়া কৃষির অন্যান্য আ জিনিসগুলো নিয়ে কাজ করার আগ্রহ আছে। যেমন আমাদের যে বড় প্রজেক্টটা সেটার পাশে ছোট একটা পুকুর আছে। সেই পুকুরে আমি এখন এক্সপেরিমেন্টালি হচ্ছে মাছ চাষ করতেছি। এটা আসলে শখের জায়গা থেকে যে দেখব যে মাছটা আসলে কীরকম হয় আরকি।
আপনার শখটা কি?
আচ্ছা, আমার শখ হচ্ছে ছোটবেলা থেকে প্রচুর বই পড়া এবং মানুষের সাথে মেশা। মানে মানুষকে জানা, মানুষকে বোঝা।
এবার তো আমার মনে হয় আরেকটা ডাইমেনশন তৈরি হলো। মানে মানে একবার ছিল ক্লিনিক্যাল সাইকোলজি, তারপরে ব্যবসায়ী, তারপরে চাষী।
না।
এখন বই পড়া তো মনে হচ্ছে যে আরেকটা জগৎ।
আচ্ছা, এখন মূল
মানে তো বই পড়েও যে এত কিছু করা সম্ভব সেটা তো আসলে মানে এখনো বই পড়া হয়?
আ হ্যাঁ, এখনো বই পড়া হয় এবং আমরা যদি দেখি যে যারা বড়, বড় উদ্যোক্তা তারা কিন্তু মেক্সিমামই প্রচুর বই পড়ে। হ্যাঁ? তারা মানে দিনের একটা মেক্সিমাম টাইমই হচ্ছে প্রচুর বই পড়ে। কারণ বই হচ্ছে আইডিয়ার জন্ম দেয়। তো ওই জায়গা থেকে বই পড়তে, পড়তে বিভিন্ন আইডিয়া আসতো। আর আমার যেটা সবচেয়ে বড় যে জায়গাটা সেটা হচ্ছে যে মানুষের সাথে মেশা বা মানুষকে চেনা। তো আপনি যদি দেখেন যে আমার যে ৩ টা প্রফেশন বা যদি বলি যে ২ টা প্রফেশন, একটা হচ্ছে আম চাষ ব্যবসা করা, আরেকটা হচ্ছে যে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। ২ টাতেই কিন্তু হচ্ছে মানুষের কাছে যেতে হয়, মানুষকে বুঝতে হয়, মানুষকে চিনতে হয়। সো এই জায়গাটা একটু কমন যে মানুষকে চিনতেছি।
মানে টিম ম্যানেজমেন্ট তো আসলে মানুষের সাইকোলজি।
হ্যাঁ।
তো আপনার টিমে কতজন?
আমার টিমে আমাদের প্রজেক্টে এখন টোটাল কাজ করতেছে ২০ জন। আর যখন সিজন চলে তখন তো আমাদের অনলাইনের যে টিমটা, সেই টিমটা আমরা যখন হায়ার করি, যেমন লাস্ট ইয়ার আমাদের অনলাইনের টিমে ছিল প্রায় ৮ জন, আমাদের অনলাইনের টিমে কাজ করত।
আচ্ছা, ২০ জন পার্মানেন্ট।
২০ জন পার্মানেন্ট হচ্ছে আমাদের প্রজেক্টে কাজ করতেছে।
আর সিজনের সময় কি আরেকটু বেশি লোক হায়ার করতে হয়?
সিজনের সময় তো ফসল সংগ্রহ, প্যাকেজিং, তারপরে লজিস্টিক্স ওগুলোর জন্য।
মানে ফসল সংগ্রহ। তখন কতজন লাগে?
তখন দেখা যায় যে আমাদের পুরো ফুল টিমে প্রায় ৪০ থেকে ৪৫ জন লোক কাজ করে।
আচ্ছা, তাহলে মোটামুটি একটা বড়সড় টিমও ম্যানেজ করতে হয় সেই সময়। আর আপনি মাছ চাষও করে এই ক্ষেত্রে কি আপনার জাস্ট শখের জন্য করেন?
না, মাছ চাষটা শুধু শখের জন্য। এটা এখনো আমরা মানে কমার্শিয়াল দিকে যাই নাই। প্ল্যান আছে সামনে, যদি এটা সাকসেস হইতে পারি তাহলে হয়তো কমার্শিয়াল দিকে মুভ করব আরকি।
সো আপনি সো ফার যে ব্যবসাটাকে শূন্য থেকে এই পর্যায়ে আনলেন, তো এইটাতে আপনি বলছেন যে কখনো ব্যাংক লোনের শরণাপন্ন হতে হয়নি। তো এই মুহূর্তে কি আপনি ফেস করছেন যে না আসলে ব্যাংক লোন বা ঋণ ছাড়া আপনি আসলে একটা ডিফিকাল্টি ফেস করছেন বা যদি আসতো সেটা আপনাকে ব্যবসায় আরো অনেক বেশি গ্রোথ দিত?
হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের এখন তো প্রজেক্টটা অনেক বড় হইছে। যার কারণে হচ্ছে এখন আমাদের পুরো জিনিসটা ম্যানেজ করতে ইনভেস্টমেন্ট প্রয়োজন। তো ব্যাংক লোনের ক্ষেত্রে কখনো চিন্তা করি নাই। কারণ ব্যাংক লোন তো হচ্ছে সুদের সাথে সম্পৃক্ত এবং আমার একটা প্ল্যান আছে যে আমি কখনো আমার ব্যবসার মধ্যে সুদ আনব না। কারণ জিনিসটা পুরোটাই হারাম এবং স্ট্রিক্টলি প্রহিবিটেড ইন ইসলাম। তো এইজন্য আমি হচ্ছে এখন ইনভেস্টমেন্ট ফান্ড রেইজ করার ট্রাই করতেছি আরকি।
গুড। সো আপনি তো এখন পুরোদমে ব্যবসায়ী বলা যায়। তো আপনি ক্লিনিক্যাল সাইকোলজির অংশের গল্পগুলো কিন্তু আমরা এখনো শুনি নাই। তো সেই অংশটা যদি বলতেন, তো সেইটা নিয়ে আপনার স্বপ্ন কি?
আচ্ছা, সেটা নিয়ে আমার স্বপ্ন হচ্ছে বর্তমানে আমার ক্লিনিক্যাল সাইকোলজি সেক্টরেও একটা স্টার্টআপ চলতেছে, জেনারচার নাম। যেখানে আমাদের টিমে ৪ জন সাইকোলজিস্ট, ২ জন সাইকিয়াট্রিস্ট কাজ করতেছেন। আমি নিজেও ওইখানে ক্লায়েন্ট দেখি। তো আমাদের যেটা প্ল্যান সেটা হচ্ছে যে ভবিষ্যতে আমরা বাংলাদেশের জন্য এমন একটা এফোর্ডেবল মেন্টাল হেলথ সার্ভিস নিয়ে আনব, যে বর্তমানে একটা বড় ব্যারিয়ার হচ্ছে যে বাংলাদেশের মানুষ এই সার্ভিসটা অনেক বেশি এক্সপেন্সিভ, যার কারণে এই সার্ভিসটা নিতে পারে না। কিন্তু প্রচুর মানুষ হচ্ছে মানসিক সমস্যায় ভুগতেছে। যেমন রিসেন্টলি একটা স্ট্যাটিস্টিক্স আসলো যে প্রায় ৩ কোটি মানুষ হচ্ছে মানসিক সমস্যায় ভুগতেছে বাংলাদেশে। এবং এই ৩ কোটি মানুষের মধ্যে 90% মানুষ কখনোই মেন্টাল হেলথ সাপোর্ট নেয় না। তো আমাদের প্ল্যান হচ্ছে যে এই যে 90% মানুষ যে মেন্টাল হেলথ সাপোর্ট নিচ্ছে না, এটাকে কীভাবে ওভারকাম করা যায় এবং একটা এফোর্ডেবল প্রাইস এর মধ্যে কীভাবে মানুষকে মানসিক স্বাস্থ্য সেবাটা পৌঁছায় দেওয়া যায়।
তো এই প্রতিষ্ঠানটার বয়স কত? এখানে হচ্ছে ৬ জন কাজ করছে, ওদেরকেও কি আপনি ম্যানেজ করতে হয়?
হ্যাঁ, ওনাদেরকে আমাকে ম্যানেজ করতে হয়। ম্যানেজ করতে হয় বলতে ওইটা আমাদের আলাদা একটা টিম আছে। ওই টিমের আন্ডারে ওনারা ম্যানেজ হয় আরকি।
এই এই ব্যবসাতে সময় দেন কখন?
কোনটাতে? মানে মেন্টাল হেলথ ক্লিনিক্যাল এর এটাতে অ্যাকচুয়ালি সময় দেই বলতে এটাতে আমি পার্সোনালি রোগী দেখি, ক্লায়েন্ট দেখি।
ক্লিনিক্যাল, হ্যাঁ।
আর এছাড়া হচ্ছে আমাদের আ আ আলাদা যে টিম আছে যারা হচ্ছে ফেসবুক, তারপরে হচ্ছে কনটেন্ট ক্রিয়েশন থেকে শুরু করে যা কিছু আছে ওরাই ম্যানেজ করে আরকি।
আচ্ছা, তো আপনার মানে ১ম এ যেভাবে আমরা শুনলাম গল্পটা যে ওকে আপনি হচ্ছেন যে গ্রীষ্মকালে আম নিয়ে ব্যস্ত থাকেন, বাকি সময় তো পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকেন। তো এইটা নিয়ে কোন সময় ব্যস্ত থাকেন?
এই যে পড়াশোনার পাশাপাশি এটা নিয়ে ব্যস্ত থাকি, রোগী দেখি।
বিয়ে করেন নাই তো?
না, এখনো বিয়ে শাদী।
সেজন্যই মনে হয় সম্ভব না?
হ্যাঁ, সেজন্য বলা যেতে পারে আরকি।
<laughs> তো মানে আপনি ঘুমান কত ঘণ্টা দিনে?
আচ্ছা, আমি দিনে ঘুমাই ৪ থেকে ৫ ঘণ্টা।
সেজন্য মনে হয় সম্ভব। তো যাই হোক, আসলে মানে আমার মনে হয় না যে আপনার জীবনে আর কোন সময় বাকি থাকে। তো বই পড়ার সময় পান?
বই ওই যে দেখা যায় যে না, আগে তো পড়ছি, এখনো পড়ি, এখনো পড়ার চেষ্টা করি।
নাকি যা পড়ার আগেই পড়ে ফেলছেন?
বিশেষ করে যখন দেখা যায় যে ক্লায়েন্ট আসবে, ২০ মিনিট বা ০.৫ ঘণ্টা সময় আছে, মোবাইলে বই বের করে পড়তে থাকি।
আচ্ছা, ঠিক আছে। তো আসলে ভালো লাগল। বিশেষ করে যারা তরুণ আছে, যারা বিভিন্ন জায়গায় হতাশায় ভুগছেন এবং আমাদের তরুণদের মাঝে হতাশার একটা বড় কারণ যেটাকে আমি অফ কোর্স ভ্যালিড কারণ মনে করি, সেটা হচ্ছে যে আমরা লেখাপড়ার পিছে সময় দিতে গিয়ে পর্যাপ্ত শিক্ষাটা হয় না। লেখাপড়া করে আসলে ক্যারিয়ার ওইভাবে বিল্ড হয় না বা ক্যারিয়ারে ফোকাস করতে গেলে লেখাপড়া হয় না। বা অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের খারাপ স্বভাবে নিজেরা জড়ায় পড়ি। তারপরে আবার নিজের কাছেও নিজের প্রতি আত্মসম্মানবোধ চলে যায়, ভালো লাগে না। এইসব জায়গা থেকে আমার মনে হয় যে কঠোর পরিশ্রম এই সমস্যাগুলোকে দূর করতে পারে। তো আসলে আমি নিজেও ব্যক্তিগতভাবে পড়াশোনাতেই ডুবেছিলাম এবং কঠোর পরিশ্রমের মধ্যেও ডুবেছিলাম বিভিন্ন এক্টিভিটিসে। সো সেটা আমার মনে হয় কি যে আরও একবার দেখলাম যে আসলে কঠোর পরিশ্রম মনে হয় যেন লাইফের একটা মিনিং তৈরি করে দিতে পারে এবং অনেক আ আ হতাশা থেকেও দূরে রাখতে পারে।
অবশ্যই।
তো ভালো লাগল আপনার সাথে কথা বলে। তো আসলে সত্যিকার অর্থে আপনার বয়স তো নিশ্চয়ই অত বেশি না, এখনো মাস্টার্স করছেন। তো আমার মনে হয় বর্তমানে যারা তরুণ আছে বা আপনার চেয়ে ছোট আছে কাছাকাছি বয়সের, তো তাদের জন্য আপনি যদি একটা কিছু বলে আলোচনাটা শেষ করতেন।
আমার যেটা বলার থাকবে সেটা হচ্ছে যে শুধু কঠোর পরিশ্রম তো অবশ্যই দরকার। কঠোর পরিশ্রমের পাশাপাশি আসলে টাইম ম্যানেজমেন্টটাও দরকার। কেন দরকার? কারণ দেখা যায় যে বিশ্ববিদ্যালয়ে আমাদের বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা কালচার থাকে যে আড্ডা, গান, ফুর্তি সবই থাকবে লাইফে। কিন্তু এই জিনিসগুলো লাইফ থেকে যতটা কমায় নিয়ে আসা যায় তত ভালো। কারণ আমি যে সময়টা আড্ডা দিচ্ছি, যে সময়টা আরেকজনের সাথে বিচিং করতেছি ডিপার্টমেন্ট নিয়ে, ওই সময়টা যদি ইয়ে করতে আমার বিনোদন হচ্ছে বই পড়া।
আপনার বিনোদন কি?
আমার বিনোদন হচ্ছে ব্যবসা করা। আমার হ্যাঁ, হ্যাঁ, ফ্রেন্ডস আছে, তাদের সাথে বসি, গল্প করি, কথা বলি।
মানে আপনার ফ্রেন্ডস আছে তাদের সাথে?
কিন্তু দিচ্ছি, কিন্তু সেটা দেখা যায় যে আমার নেশায় পরিণত না হয়।
তো দিচ্ছেন তো আপনি তো আড্ডা। যেন নেশায় পরিণত না। এক্সাক্টলি, আমি ঠিক এটাই বলতে চাচ্ছিলাম যে আসলে আ এমন না যে আমি কথা বলতাম না। আমি আমার লাইফে কথা বলি নাই, কোথাও ঘুরি নাই, আমার লাইফে আনন্দের স্মৃতি নেই। ব্যাপারটা কিন্তু এটা না, সব আছে।
সব আছে, হ্যাঁ।
কোনটা নেশা নেশা ছিল একটাই, সেটা হচ্ছে আমার জ্ঞান অর্জন।
এক এক্সাক্টলি।
আপনার জন্য নেশা হয়তো ৩ টা <chuckles> তো বা হয়তো আপনার জন্য এটাই প্রফেশন। সো ভালো লাগল কথা বলে। সো আসলে আপনাকে যে খুব বেশি মেধাবী হইতে হবে, পৃথিবীতে জন্মাইতে হবে তা কিন্তু না। ওনাকে যদি প্রশ্ন করেন হয়তো বা আমরা প্রশ্ন এখনো করি, করতে পারি যে আসলে আপনি যা কিছু অর্জন করছেন এটা কি আপনার মেধার জোরে নাকি আপনার শ্রম এবং
আমি বলব যে শ্রম এবং টাইম ম্যানেজমেন্ট। এখানে আসলে মেধা একটা ফ্যাক্টর, বাট এটা এটা খুব বড় কোনো ফ্যাক্টর না।
মেধা অবশ্যই।
কারণ আমি আমার আমার লাইফে এরকম স্টুডেন্ট দেখছি যারা হচ্ছে খুব বেশি মেধাবী না। কিন্তু শুধুমাত্র টাইম ম্যানেজমেন্ট এবং পরিশ্রমের মাধ্যমে অনেক দূরে চলে আসছে।
ডিসিপ্লিন যেটা, ডিসিপ্লিন এবং ডিসিপ্লিন জিনিসটা ইম্পোর্টেন্ট।
ডিসিপ্লিন।
সো ঠিক আছে। তো আশা করি এই আলোচনা থেকে মানুষ অনেক কিছু শিখবে এবং আপনি যদি মনে করেন যে আপনার পরিচিত কেউ এই আলোচনা থেকে কোনো ভালো কিছু নিতে পারে এবং তার জীবনে গুরুত্বপূর্ণ, তাহলে তার কাছে কথাগুলো পৌঁছে দিবেন।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।